নামাজ আমাদের প্রত্যেকটা মানুষকে পড়তে হবে। আপনি যেখানেই পড়েন, বাসায় পড়েন, মসজিদে পড়েন, যেখানেই পড়েন, কিন্তু আল্লাহ বলছেন ওয়ারকাউ মার রাকিন, আল্লাহ বলছেন তোমরা রুকু করি সহিত রুকু করো। তার মানে কি এখানে বোঝাচ্ছে আল্লাহ তোমরা জামাতের সাথে নামাজ আদায় করো। কথা কোন ঠিক কিনা? জামাতের সাথে আদায় করতে হবে। আমরা দুনিয়াদারি নিয়ে অনেক ব্যস্ত, কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত, কিন্তু আমরা নামাজের প্রতি আমাদের কোনো গুরুত্বই নাই। এত কাজ, রাত জেগে জেগে আপনি তামাক জ্বালাচ্ছেন, রাত জেগে জেগে আপনি তামাকের কাজ করছেন, কোনো সমস্যা নেই, কিন্তু এই নামাজ পড়তে গেলে, রোজা রাখতে গেলে আমার আপনার সমস্যা বেঁধে দেয়। কথা কোন ঠিক কিনা? বিশাল সমস্যা বেঁধে দেয়। পাইছেন কোথায়? আল্লাহর হুকুম আছে এইরকম যে নামাজ বাদ দেখে কাজ করো? আছে বলে আছে? আল্লাহর হুকুম নাই। আল্লাহর হুকুম বরঞ্চ আছে কি, মিয়াউমিল জুমাতি ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, দুনিয়ার সকল কাজকর্মকে বন্ধ রেখে তোমরা আমার ঘর মসজিদে আসো আমার ইবাদত করার জন্য। কথা কার? চিল্লা বলেন কার? আল্লাহর কথা। আবার বলতেন কি, যখন এই ইবাদত শেষ হবে, ফাইদা কুদিয়াতিস সালাহ, নামাজ যখন সমাপ্ত হবে, নামাজ যখন সমাপ্ত হবে, তোমরা আবার জমিনের ঝাঁপ দিয়ে নামো, আবার হালাল রিজিকের অন্বেষণ করো, হারাম থেকে তোমরা দূরে থাকো। আল্লাহ বলে দিচ্ছে, শিখাই দিচ্ছে। এইবার আসেন, আমরা যদি আল্লাহর সেই হুকুমটা যদি অমান্য করি, তাহলে আল্লাহ আমাদেরকে কি সওয়াব দেবে? কথা বলেন কেন, সওয়াব দেবে? হ্যাঁ, ভালোবাসবে? জান্নাত দেবে? এত সস্তা জান্নাত, এত সহজ না জান্নাত পাওয়া। জান্নাত পেতে হলে এই যে রমজান মাস, অনেক আলোচনা আছে কিন্তু আসলে সময় সংক্ষেপ। এই রমজান মাসেও পয়গম্বররা, সাহাবীরা অনেক পরীক্ষা দিয়েছে, অনেক ধৈর্য ধরেছে। আমরা আর কি কর্ম করি, কি কাজ করি, তার সাথে যারা কঠিনতম পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারাও ইসলামটাকে বিজয় করেছে। কথা বলেন ঠিক কিনা? বদরের প্রান্তরে বদরের যুদ্ধ হয়েছিল কখন? বদরের যুদ্ধ হয়েছিল কখন? রমজান মাসের সতেরোতম রমজান। রমজান মাসের কততম রমজান? সতেরোতম রমজান। অনেকেই কিন্তু আমরা এই বিষয়গুলো জানিই না। প্রতি বছর একদিন অশ্বনি খালি, একদিনই শেষ। এই যে রমজান মাসে সতেরোতম রমজান, আরব দেশে এই বাংলাদেশের মতন তাপমাত্রা না, এর চাইতে অনেক ডাবল তাপমাত্রা। কথা কন ঠিক কিনা? মরুভূমির প্রান্তে যখন কোনো গাছপালা ছায়া ছিল না, এই ছায়ার ভিতরে তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে এক হাজার সৈন্যের সাথে মোকাবেলা করে তারা বিজয় লাভ করেছিল। বলেন সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা।
তাহলে আমরা কি পারি না? আমাদের কি এত আহামরি কাজ? একটু জেলা কাজটাকে ফেলাই রেখে আসেন, মসজিদে আসেন, দেখেন আল্লাহর রহমত থাকবে, আল্লাহর এই মাগফিরাত নাজাত আল্লাহ সব কিছু আমাদেরকে দান করবে। কথা কোন ঠিক কিনা? দুই নম্বর, রমজানের রোজা। এই রমজানের রোজা শুধু কি আমাদের জন্যই ফরজ ছিল? আল্লাহ বলতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা তোমরা শোনো। ইমানদারদেরকে বলছে আল্লাহ। আল্লাহ কিন্তু আল্লাহর নিকটতম মানুষ, যাদেরকে আল্লাহ ভালোবাসে তাদেরকে আল্লাহ ইঙ্গিত করে বলছেন, এবং আল্লাহ কোরআনের ভিতরে কিন্তু বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই কথাটাও আল্লাহ কিন্তু এই ইমানদারদেরকে বলছে। কারণ কি? ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে শোনেন, আপনি যখন একজন ব্যক্তিকে ভালোবাসবেন, মোহাব্বত করবেন, কাছের মানুষ হবে যখন, যদি এই কাছের মানুষ যদি কোনো বিপদে পড়ে, কোনো বালা মুসিবতের ভিতর থেকে সামনে আসছে, আগেই কিন্তু আমি আপনাকে কিন্তু ইঙ্গিত করে বলে দেব, ওই রাস্তায় তুমি যেও না, ওই দিকে গেলেই তোমার জন্য বিপদ সংকেত আছে। কথা বলেন ঠিক কিনা? বলবো না বলেন? সন্তান যদি অন্যায় করতে চায়, অন্যায় পথে যায়, বাবারা বলে দেয় না যে ওই পথে যাস না, ওই পথে গেলেই কিন্তু সমস্যা। আল্লাহ ওই জন্য বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদার, হে আমার বিশ্বাসী বান্দা, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করো। কেমন ভয় করতে হবে? ভয় করার মতন ভয় করতে হবে। এটা নয় যে আল্লাহ রমজানের রোজা ফরজ করেছে, রমজানের রোজা ফরজ করেছে, পনেরোটা রোজা করলাম আর বাকি পনেরোটা করলাম না, তারাবির নামাজ একটাও পড়লাম না, রমজানের রোজাই রাখলাম খালি, এই রকম ভয় না। আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতন ভয়, যাতে আল্লাহ সেই ভয়ে খুশি হয়ে আমাদেরকে জয় করে দেয়। কথা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনই ভাবে তোমাদের পূর্বের মানুষদেরকেও আমি আল্লাহ এই রোজা ফরজ করে দিয়েছিলাম, যাতে করে তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা খোদা ভীরুতা তাকওয়া অবলম্বন করতে পারো। কথা কোন ঠিক কিনা? তাহলে আমাদের জন্য কিন্তু রোজা না, আমাদের পূর্বেও ছিল, আমাদের পরবর্তী যারা আসবে, পরবর্তী জন্মে যারা আসবে, এদের জন্য এই রোজা ফরজই থাকবে, নফল সুন্নত হবে না। এজন্য এই রমজানে রোজা রাখাটাও আমাদের জন্য অত্যন্ত জরুরি, আমাদের জন্য ফরজ। যদি আমরা রমজানের রোজা না রাখি, আমরা আল্লাহর হুকুম সম্পূর্ণ মানতে পারলাম না। তিন নাম্বার।